বর্তমানে ধর্ম নিয়ে চর্চা করা মানুষের সামনে জাভেদ আখতার বেশ পরিচিত মানুষ হয়ে উঠেছেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, জাভেদ আখতার ভারতের এমন একজন মানুষ যার আলাদা করে কোনো পরিচয়ের দরকার পড়ে না, কারণ তিনি ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন অত্যন্ত বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার ও কবি। সহজ ভাষায় বললে তিনি সিনেমার গল্প লেখার জন্য এবং সিনেমার গান যেগুলো মূলত শের ও কবিতার আকারে লেখা থাকে সেগুলোর জন্য বেশি পরিচিত। কিন্তু এটাও এক বাস্তব সত্য যে গত দীর্ঘ সময় ধরে জাভেদ আখতার তার পেশাগত কাজের চেয়ে বেশি আলোচনায় রয়েছেন তার চিন্তাধারা ও আদর্শের জন্য, বিশেষ করে ধর্ম ও ঈশ্বর সম্পর্কে তার অবস্থানের কারণে। কারণ আপনাদের জেনে রাখা দরকার যে জাভেদ আখতার একজন নাস্তিক, অর্থাৎ তার মতে ঈশ্বর বা স্রষ্টা বলে কিছু আদৌ অস্তিত্ব রাখে না। আরও লক্ষণীয় বিষয় হলো, ভারতে এমন খুব কমই বিখ্যাত মানুষ আছেন যারা শুধু নাস্তিক নন, বরং প্রকাশ্যে বারবার সেই কথা ঘোষণা করেন এবং বিভিন্ন মঞ্চে নিয়মিত এই বিষয় নিয়ে কথা বলেন। জাভেদ আখতার তাদের ওই একজন। যাই হোক, বর্তমানে তিনি আবারও বেশ আলোচনায় রয়েছেন, আর তার প্রধান কারণ হলো এবার তিনি সরাসরি এই বিষয় নিয়ে একটি ডিবেটে নেমে পড়েছিলেন। হ্যাঁ, তিনি এক প্রসিদ্ধ মুসলিম স্কলার Mufti Shamail নাদভির সঙ্গে এই প্রশ্নে বিতর্ক করেছেন যে ঈশ্বর আদৌ অস্তিত্বশীল কিনা, মানে আমাদের এই পৃথিবীতে স্রষ্টার কোনো উপস্থিতি আছে কিনা। এবার ডিবেটে তো অনেকে অংশ নিচ্ছেন, কিন্তু আপনারা হয়তো খুব কম মানুষও জানেন বা জানলে অবাক হবেন, আজকের দিনে ভারতে যে নাস্তিকদের একটি বড় গোষ্ঠী বা কমিউনিটি রয়েছে তার সবচেয়ে বড় ও সবচেয়ে পরিচিত মুখ হয়ে ওঠা এই জাভেদ আখতার আসলে জন্মেছিলেন ভারতের মুসলিম ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেমদের একজনের ঘরে। হ্যাঁ, জাভেদ আখতারের জন্ম এমন একজন বড় মুসলিম স্কলারের পরিবারে হয়েছিল যাকে ভারতীয় মুসলিম ইতিহাসের অন্যতম প্রধান চিন্তাবিদ হিসেবে ধরা হয়। এখন প্রশ্ন হলো, এই মহান মুসলিম আলেম কে ছিলেন আর এমন কোন সিদ্ধান্ত বা পদক্ষেপ তিনি নিয়েছিলেন যা একসময় দিল্লির ভিতরে ব্রিটিশদের বিরুদ্ধে আগুন জ্বালিয়ে দিয়েছিল এবং তার ফলস্বরূপ ইংরেজরা তাকে কি শাস্তি দিয়েছিল, সেই সবই আমরা জানব। তবে তার আগে খুব সংক্ষেপে এক নজর দিয়ে নেই জাভেদ আখতারের নিজের ব্যক্তিগত জীবনের দিকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে জাভেদ আখতারের জন্ম হয় 17 জানুয়ারি 1945 সালে গোয়ালিয়র, যা আজকের হিসেবে ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত আছে। আর তার পিতার নাম ছিল জানিসার আখতার, যিনি তার সময়ে ভারতের অন্যতম একজন পরিচিত শায়ের ছিলেন। আর তার মায়ের নাম ছিল সাফিয়া আখতার, যিনি পেশায় একজন লেখিকা ছিলেন। তবে জাভেদ আখতার খুব অল্প বয়সে মাকে হারিয়ে ফেলেন, মানে শৈশবেই তার মা ইন্তেকাল করেন। বলা হয় যে জীবনের শুরুর দিকে জাভেদ আখতারকে ভীষণ আর্থিক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে। মা তো শৈশবে চলে গিয়েছিলেন, আর বাবার কাছ থেকেও নিয়মিত সময় ও সান্নিধ্য তিনি পাননি। ফলে জীবনের সেই প্রারম্ভিক সময়টা কেটেছে তীব্র একাকিত্ব ও নিঃসঙ্গতার ভিতর দিয়ে। আর মনে করা হয় এই নিঃসঙ্গতায় তাকে কবিতা ও লেখালেখির জগতের দিকে ঠেলে দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিল। 1960-এর দশকে জাভেদ আখতার মুম্বাইয়ের দিকে পাড়ি জমান এই স্বপ্ন নিয়ে যে তিনি একজন সফল অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হবেন। কিন্তু মুম্বাইয়ের এই যাত্রা শুরুতে তার জন্য ভীষণ কঠিন ছিল, কারণ শুরুর দিকে তাকে অসংখ্য রাত কাটাতে হয়েছে চরম দুর্দশার মধ্যে। কখনো স্টুডিওর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কেটে গিয়েছে, কখনো ফুটপাতে রাত কাটাতে হয়েছে, কখনো কোনো বন্ধুর বাসায় সাময়িক আশ্রয় মিলেছে, আবার কখনো কোনো অস্থায়ী কাজ করে দিন গুজরান করতে হয়েছে।
চলচ্চিত্র জগতে তার প্রকৃত সাফল্য আসে 1970-এর দশকে, যখন তার পরিচয় হয় সেলিম খানের সঙ্গে। সেই সময় মানুষরা ভালো করে জানেন এই সময়ে ভারতে সেলিম জাভেদের জুটির কলম কতটা প্রভাবশালী হয়ে উঠেছিল। এই দুজন একসঙ্গে গল্প লিখতেন আর তাদের কলম থেকে দিওয়ার, জাঞ্জির, ডন ও শোলের মতো আইকনিক সিনেমাগুলো বেরিয়ে আসে। এমনও বলা হয় যে অমিতাভ বচ্চনকে অমিতাভ বচ্চন বানিয়ে তোলার পিছনেও এই জুটির অবদান সবচেয়ে বড়। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই সেলিম খানই হলেন বলিউড অভিনেতা সলমান খানের পিতা। পরবর্তীতে সেলিম খানের সঙ্গে জুটি ভাঙার পর জাভেদ আখতার স্ক্রিপ্ট রাইটারের চেয়ে কবি ও গীতিকার হিসেবে বেশি সাফল্য অর্জন করে এবং এমন অসংখ্য গান লেখেন যেগুলো আজও রাস্তাঘাটে চলতে ফিরতে কোথাও না কোথাও শোনা যায়। জাভেদ আখতার তার জীবনে দুইবার বিবাহ করেছেন। প্রথম বিয়ে করেছিলেন হানি ইরানির সঙ্গে, যার সঙ্গে তার বিয়ে হয় 1974 সালে, আর 1985 সালে তাদের বিচ্ছেদ ঘটে যায়। দ্বিতীয় বিয়ে তিনি করেন অভিনেত্রী শাবানা আজমিকে। তাদের বিয়ে হয় 1984 সালে। প্রথম স্ত্রীর ঘরেই তার দুই সন্তান ফারহান আক্তার ও জয়া আক্তার। আর বাবার মতোই এই দুজনই চলচ্চিত্র জগতের সঙ্গে গভীরভাবে যুক্ত আছে। এবার শেষ অংশে আসি ভারতের ইতিহাসের সেই বিখ্যাত আলেমের কথায়, যার পরিবারে জাভেদ আখতারের জন্ম হয়েছে। যেমন আগে বলা হয়েছে জাভেদ আখতারের পিতার নাম ছিল জানিসার আখতার, আর তার পিতার অর্থাৎ জাভেদ আখতারের দাদার নাম ছিল মুজদার খয়রাবাদী। তিনিও নিজের সময়ে ভারতের একজন পরিচিত কবি ছিলেন। কিন্তু আপনি কি জানেন মুজদার খয়রাবাদের পিতার নাম কি ছিল? তার দাদার নাম ছিল মাওলানা ফাজলে হক খয়রাবাদী। হ্যাঁ, সেই মাওলানা ফাজলে হক খয়রাবাদী 1857 সালের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর মধ্যে একজন ছিলেন। সম্পর্কের দিক থেকে বলতে গেলে মুজদার খয়রাবাদী ছিলেন তার আপন নাতি, আর তার বংশধরদের মধ্যে জন্ম নিয়েছেন জাভেদ আখতার। অর্থাৎ মুজদার খয়রাবাদী ছিলেন মাওলানা ফাজলে হক খয়রাবাদীর আপন নাতি। মাওলানা ফাজলে হক খয়রাবাদীর জন্ম আনুমানিক 1797 থেকে 98-এর দিকে হয়েছিল। খয়রাবাদে তিনি জন্মেছিলেন। তার পিতা নিজেও ছিলেন একজন বড় আলেম। ঐতিহাসিক সূত্রে উল্লেখ আছে যে তিনি ধর্মীয় বিষয়ে মুঘল দরবারের উপদেষ্টা ছিলেন। আর মাওলানা ফাজলে হক খয়রাবাদীর শৈশব থেকেই অসাধারণ মেধার অধিকারী ছিলেন। মাত্র 13-14 বছর বয়সে তিনি শিক্ষক হিসেবে পরিচিত অর্জন করেন। নিজের সময় তিনি ধর্মীয় বিষয়ে যেমন গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, তেমনই রাজনৈতিক ক্ষেত্রেও এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যার জন্য তিনি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। আর সেই পদক্ষেপের কেন্দ্রবিন্দু ছিল 1857 সালের ভারতের মহাবিদ্রোহ। সাধারণভাবে 1857 সালে যখন ভারতবাসী ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়, সেই সময় মাওলানা ফাজলে হক খয়রাবাদের সঙ্গে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর একের পর এক গোপন বৈঠক চালাতে থাকেন। কিন্তু এইসব বৈঠকে কি পরিকল্পনা হচ্ছিল ইংরেজরা তা অনেক পরে আঁচ করতে পেরেছিল। এরপর যেমনই বখত খান, যাকে সেই সময় ভারতের পক্ষ থেকে আর্মি চিফ বানানো হয়েছিল, তিনি নিজের 14,000 সৈন্য নিয়ে বেরেলি থেকে দিল্লির দিকে অগ্রসর হন। ঠিক সেই সময়ে এক শুক্রবারে মাওলানা ফাজলে হক খয়রাবাদী ব্যাপক জনসমাবেশ ডাকেন। তিনি বহু আলেমকে একত্র করেন, তাদের স্বাক্ষর নিয়ে একটি বড় ফতোয়া জারি করেন। আর এই ফতোয়াটি ছিল মূলত ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ফতোয়া, যা দিল্লির সাধারণ মানুষের মধ্যে ব্রিটিশ বিরোধী আগুন আরও তীব্র করে তোলে। এই ফতোয়ার ভিত্তিতে বিভিন্ন অঞ্চলের আলেমরা তাদের অনুসারীদেরকে এর উপর আমল করার নির্দেশ দিতে শুরু করেন। সেই সময় এর প্রভাব ছিল অত্যন্ত গভীর ও বিস্তৃত, আর ইংরেজদেরকেও এর অনেক মূল্য দিতে হয়েছিল। সেই সাথে মাওলানা ফাজলে হক খয়রাবাদীকেও অনেক মূল্য দিতে হয়েছে, কারণ আমরা সকলে জানি যে 1857 সালে এই মহাবিদ্রোহ ব্যর্থ হয়, আর এরপরে ব্রিটিশরা একে একে এই বিদ্রোহের জন্য দায়ী বলে মনে করা সকল মানুষকে শাস্তি দিতে শুরু করে। এবার যেহেতু মাওলানা ফাজলে হক খয়রাবাদীর এই ফতোয়া দিল্লি ও তার আশেপাশের এলাকায় মানুষদের উপর গভীর প্রভাব ফেলেছিল, সেই জন্য তিনি ব্রিটিশদের চোখে একজন অত্যন্ত বড় অপরাধী হিসাবে চিহ্নিত হয়েছিলেন। তাই তাকেও শুধু গ্রেপ্তারই করা হয়নি, বরং তাকে বড় অপরাধী ঘোষণা করে কালাপানির শাস্তি দেওয়া হয়। এরপর তাকে আন্দামানের কালাপানিতে পাঠিয়ে দেওয়া হয়, আর সেখানে তিনি তার জীবনের শেষ দিনগুলো কাটান, আর সেখানে তার ইন্তেকাল হয়ে যায়। তো এটাই ছিল মাওলানা ফাজলে হক খয়রাবাদী ও জাভেদ আখতারের পারিবারিক ও ঐতিহাসিক সংযোগের পূর্ণ কাহিনী। এই পুরো ইতিহাস আমাদের সামনে এক গভীর ও অস্তিত্বকর সত্য তুলে ধরে। একজন মানুষ কোন পরিবারে জন্মালো, তার বংশে কত বড় আলেম বা মুজাহিদ বা ইমানদার ছিলেন, এগুলো কখনো নিশ্চিত করে না যে সে নিজেও সেই পথে চলবে কিনা। জাভেদ আখতারের জীবন তার স্পষ্ট উদাহরণ, যিনি জন্মেছিলেন এমন এক পরিবারের মধ্যে যেখানে ছিলেন 1857 সালের স্বাধীনতা সংগ্রামের অগ্নিপুরুষ মাওলানা ফাজলে হক খয়রাবাদী, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, কালাপানির শাস্তি বরণ করেছিলেন, ইমান ও প্রতিরোধের প্রতীক হয়ে ইতিহাস অমর হয়ে গিয়েছিলেন। কিন্তু সেই বংশধারায় জন্ম নিয়েও জাভেদ আখতার আজ প্রকাশ্যে নাস্তিকতার মুখ হয়ে উঠেছে। এখানে আমাদের জন্য শিক্ষা লুকিয়ে আছে। ইমান কোনো বংশগত সম্পত্তি নয়, কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া পদকও নয়। ইমান হলো প্রতিদিনের চর্চা, আত্মসমালোচনা, আল্লাহর সামনে নত হওয়া এবং সত্যের কাছে নিজেকে সমর্পণ করা। আজ তুমি কার সন্তান, কার বংশধর, কত বড় ঐতিহ্যের অধিকারী, এগুলো নয়। প্রশ্ন একটাই, আজ তুমি সত্যের কোথায় দাঁড়িয়ে আছো? ইমানকে যদি প্রতিদিন বাঁচিয়ে না রাখা হয়, তবে ইতিহাসের সবচেয়ে পবিত্র ঘরানায় জন্ম নিয়েও মানুষ শেষ পর্যন্ত শূন্যতার দিকে হেঁটে যায়।